আসসালামু আলাইকুম। ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার দারুণ সুযোগ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন ইউরোপের যতগুলা সেনজেনভুক্ত দেশ রয়েছে তার মধ্যে অন্যতম আরেকটা দেশ হলো হাঙ্গেরি। বাংলাদেশ থেকে প্রতি মাসেই হাঙ্গেরিতে অনেকগুলো শ্রমিক পাড়ি জমাচ্ছে উন্নত জীবনযাপনের জন্য। শুধু তাই নয়, আপনারা যারা হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন আপনারা কিন্তু আপনাদের ফাইল এবং সব কিছু এম্বাসি থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনি বাংলাদেশ থেকেই করতে পারবেন। তার জন্য আপনাকে কিন্তু অন্য কোনো দেশে যেতে হবে না। এবং তার পাশাপাশি অন্যান্য ইউরোপের সেনজেনভুক্ত দেশের তুলনায় বর্তমান সময়ে হাঙ্গেরির ভিসার রেশিও কিন্তু খুবই ভালো রয়েছে। আপনার যারা সঠিক এজেন্সির মাধ্যমে এবং সঠিক কোম্পানিতে ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে তাদের ভিসা কিন্তু নাইনটি নাইন পারসেন্ট হয়ে থাকে। আমরা বিগত দিনগুলোতেও কিন্তু দেখেছি যারা হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসার জন্য এম্বাসিতে দাঁড়িয়েছে তার মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোকই কিন্তু হাঙ্গেরিতে যাওয়ার জন্য সফল হয়েছে। শুধু তাই নয়, যারা হাঙ্গেরিতে যাবেন তারা কিন্তু সেখানে গিয়ে উন্নত একটা জীবনযাপন, উন্নত একটা লাইফস্টাইল কিন্তু সেট করতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা সেখানে আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনার পরিজন সবাইকে কিন্তু সেখানে নিয়ে যাওয়ার সুযোগ পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু দেখেছি বর্তমান সময়ে ইউরোপের ভিসার বাজার কিন্তু অনেকটাই কম রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা দেশেই কিন্তু আপনার যে ভিসার একটা রেশিও সেটা কিন্তু দিন দিন কমছে, বাড়ছে না। তো প্রত্যেকটা দেশেই আপনি পোল্যান্ড বলেন, আপনি পর্তুগাল বলেন, আপনি ক্রোয়েশিয়া বলেন, আপনি মানে ইউরোপের সেনজেনভুক্ত যতগুলা দেশ আছে আপনি প্রত্যেকটা দেশ দেশের সাথেই যদি হাঙ্গেরিকে কম্পেয়ার করেন ভিসার রেশিওর সাথে, তাহলে আমি বলবো বর্তমান সময়ে হাঙ্গেরিতে কিন্তু সেই তুলনায় ভিসার হার কিন্তু খুবই খুবই ভালো রয়েছে এবং সামনেও কিন্তু আরও ভালো হবে। তার পাশাপাশি আপনার হাঙ্গেরিতে সময়ও কিন্তু অনেক কম লাগে। আপনার ইউরোপের সেনজেনভুক্ত আপনি যদি অন্যান্য দেশে যেতে চান আপনার কমপক্ষে হলেও আট থেকে এক বছর সময় কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। সেই তুলনায় আপনি হাঙ্গেরিতে মাত্র চার থেকে পাঁচ মাসের ভিতরেই কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন এবং তার পাশাপাশি মাত্র পনেরো থেকে বিশ দিনের ভিতরেই কিন্তু আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। সুতরাং যারা ইউরোপে যাওয়ার চিন্তাভাবনা করছেন এবং আপনাদের উদ্দেশ্য যদি হয়ে থাকে সেখানে গিয়ে সেটেল হওয়া, ভালো একটা জব পাওয়া এবং সেখানে ভালো লাইফ স্টাইল গড়ে তোলা এবং আপনার ফ্যামিলিকে নিয়ে যাওয়া, তাহলে আমি মনে করব আপনার পছন্দের প্রথম দেশ হওয়া উচিত হাঙ্গেরি। কারণ হাঙ্গেরিতে কিন্তু আপনি সব রকম ফেসিলিটি পাবেন, সব রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আছেন ভালো এজেন্সির জন্য এবং ভালো একটা লোকের জন্য, ভালো একটা মাধ্যমের জন্য আপনারা আপনাদের ফাইল, আপনাদের পাসপোর্ট, আপনাদের টাকা পয়সা আপনারা জমা দিতে পারছেন না, কারণ তাদেরকে আপনার কাছে ট্রাস্টেড মনে হয় না। এইরকম যারা আছেন এবং চিন্তা ভাবনা করছেন যে আপনারা ইউরোপে যাওয়ার জন্য কোথায় ফাইল জমা দিবেন এবং কোথায় ফাইল জমা দিলে ভালো হবে, আমি মনে করি আপনারা আজকেই আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমার কাছে বিশেষ বিশেষ এবং ভালো ভালো এজেন্সি যারা আছে, যারা কিনা এখন পর্যন্ত সফলভাবে হাঙ্গেরিতে লোক পৌঁছে দিয়েছে। শুধু হাঙ্গেরি নয়, ইউরোপের সেনজেনভুক্ত দেশ, নন সেনজেনভুক্ত দেশ, প্রত্যেকটা দেশ নিয়েই কিন্তু ওনারা কাজ করে থাকেন। সুতরাং আপনারা নির্দ্বিধায় এবং নিশ্চিন্তে এবং নির্ভয়ে আপনাদের ফাইলগুলো আমার মাধ্যমে আপনারা জমা করতে পারেন। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে ভাইয়া, আমি কি শুধু হাঙ্গেরি নিয়েই কাজ করি নাকি অন্যান্য দেশ নিয়েও কাজ করি? আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা ইউরোপের সেনজেনভুক্ত হোক, নন সেনজেনভুক্ত হোক, যে কোনো দেশে আপনারা যদি যেতে চান এবং যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন এবং যারা আমার সাবস্ক্রাইবারের বাইরেও রয়েছেন, যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, তাদের কাছেও অনুরোধ থাকবে আপনারা সবাই আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে যেতে চান অথবা নন সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে চান, আপনারা দ্রুত সময়ে যোগাযোগ করুন, কারণ আবারও কিন্তু ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমি কাজ শুরু করেছি। তো আশা করি আপনারা আমাকে বিশ্বস্ত মনে করবেন এবং বিশ্বস্ত মনে করে আমার কাছে আপনারা ফাইল জমা দিতে আগ্রহ প্রকাশ করবেন। তো পরিশেষে এই বলবো, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা আমার যে কমেন্ট বক্স রয়েছে সেখানে গিয়ে কমেন্ট করবেন, সেখানেও আপনাদের কিন্তু নাম্বার আমি দিয়ে দিব। আপনারা আমার নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা কল দিবেন। তো যারা যেতে চান তারা দ্রুত সময়ে আমার সাথে যোগাযোগ করুন। এই ছিল হাঙ্গেরি নিয়ে আমার আজকের ভিডিও। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।